সবাইকে আবারও welcome তোমাদের সবাইকে জিএম স্টাডি ফর ড্রিমসে। তো আজকের এই ভিডিওর বিষয়বস্তু অলরেডি দুদিন আগে তোমরা সব জায়গা থেকে আপডেট পেয়ে গেছো এবং অলরেডি আমাকে যখন আমি লাইভে এসেছিলাম তখন অনেকে আমাকে এই প্রশ্নটা করেছিল এবং আমি বলেছিলাম যে ঠিকঠাক না জেনে অ্যান্সারটা দেবো না। তো সঠিকভাবে আমি যেটুকু মানে জেনেছি বা যেটুকু বুঝি, তোমাদের পরীক্ষা যেহেতু তিরিশে নভেম্বরে একই ডেটে পিএসসির মেন পরীক্ষার ঘোষণা হতে চলেছে বা হয়েছে এরকম একটা ব্যাপার, সেক্ষেত্রে তোমাদের কি সেম ডেটে দুটো পরীক্ষা হবে? একটার মেন পরীক্ষা আর একটার একটাই পরীক্ষা wbp, যেটা ওয়ান টেক একবারই। তো সেক্ষেত্রে দুটো বোর্ড মিলিয়ে সিদ্ধান্ত নিয়ে কী সিদ্ধান্তে আসবে এটা কিন্তু একটা জানার বিষয় এবং খুবই চিন্তার বিষয়। প্রত্যেকে অজস্র এস এম এস আমাকে করেছো। তাহলে সেইখানে একটাই কথা মনে রাখতে হবে যে এগিয়ে আসার সম্ভাবনা না পিছিয়ে যাওয়ার সম্ভাবনা। পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে, এটা কোনো ব্যাপার নেই। টেন্টেটিভ যখনই লেখা থাকে তখন কোনো কারণে ডেট উনিশ বিশ হতে পারে। যখন আমরা কোনো জায়গায় একটা স্পোর্টস টুর্নামেন্ট কন্ডাক্ট হয়, সেই স্পোর্টস টুর্নামেন্ট কন্ডাক্ট যখন হয় সেখানে অনেক সময় বলা হয় যে কোনো বৃষ্টি বিঘ্নিত কারণে বা কোনো কারণে ডেট উনিশ বিশ হতে পারে। সেক্ষেত্রে টেন্টেটিভ ডেট তোমাদের এক সপ্তাহ আগে আসতে পারে, দশ দিন আগে আসতে পারে এবং দশ দিন পিছিয়ে যেতে পারে, ডিসেম্বরে যেতে পারে, এইভাবে কিন্তু যেতে পারে। কিন্তু এই নয় যে পরীক্ষা হবে না, তোমরা পনেরো দিন প্লাস মাইনাস করে নিতে পারো আগে বা পরে। যেমন পড়াশোনা করছিলে সেই ফ্লোটা আরও বাড়িয়ে দেবে, মানে মনে করছিলে যে তিরিশে নভেম্বর একই দেরি আছে দেরি আছে এরকম না, ওটা আরও বাড়িয়ে দেবে, মানে অক্টোবর নভেম্বর, ঠিক আছে। সেক্ষেত্রে এখন সময়টা মনে করবে যে আমি এক মাস হাতে আছে, যত সম্ভব কম কম মনে রাখবে যে হাতে খুব বেশি টাইম নেই, অল্প টাইম আছে, ভালো করে খাটবো। তার জন্য একটাই ট্রিক আমি বলেছি যে প্রথম যে সাব ইন্সপেক্টরের পরীক্ষাটা রয়েছে সেইটাকে যদি টার্গেট করে প্রথমটাই যদি তোমরা ভালো স্কোর করতে পারো, ভালো জায়গা তৈরি করতে পারো, তাহলে ওইটার প্রিপারেশান অনুযায়ী ওই পরীক্ষাটা তোমাদের wbp পরীক্ষাটা, কনস্টেবল পরীক্ষাটা তোমরা ইজিলি ক্র্যাক করতে পারবে। কারণ ওই জন্য প্রথমটাই মানে আদা নুন জল খেয়ে লেগে যাও, প্রথমটা পেতেই হবে। অ্যাট এনি কস্ট সাব ইন্সপেক্টরের পরীক্ষাটা প্রিলিতে পাশ করবো, এইটাই টার্গেট করো। বারবার বলছি এটাতেই পাশ করবো, সাব ইন্সপেক্টরের প্রিলিটা এইটা টার্গেট করো, দেখবে ওটা কনস্টেবল পরীক্ষাটা ইজিলি পাশ করবে। পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, একটু আগে পরে ভেবে নাও। আর একটা কথা, যে সমস্ত ক্যান্ডিডেটের কোনো সার্টিফিকেটে কোনো ঠিকানা, বাবার নাম বা কোনো ডকুমেন্টসে কোনো ভুল আছে, সিগনেচারে কোনো জায়গায় সন্দেহ মনে হচ্ছে যে এই জায়গাটা একটু ভুল আছে, এই জায়গাটা ঠিক আছে, এগুলো নিয়ে এখন খুব একটা মাথা ঘামাবে না। একটা প্রসেসিংয়ে রাখবে, কোনো জায়গায় কাগজ জমা দিলে এফিডেভিট করিয়ে নিলে সেটা করতে পারো, কিন্তু পড়াশোনা ছাড়া আর সপ্তাহে তিনটে দিন মাঠ ছাড়া এই মুহূর্তে কোনো রকম চিন্তাভাবনা মাথায় না আসাই দরকার, ঠিক আছে। আর অহেতুক চিন্তা, over thinking is a dangerous thing, over thinking করা যাবে না, ওভার থিঙ্ক করার কোনো দরকার নেই।
পড়াশোনা যেমন করবে সেই অনুযায়ী সেইভাবেই তোমার সাকসেস আসবে, পড়াশোনা যেন একটুও কম না হয়। আর যারা যারা এখনও গুগল মিটে ক্লাস শুরু করোনি, যতই তোমরা মানে বিভিন্ন জায়গায় ব্যাচ কেনো যাই কেনো, জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে তোমাদের জন্য ফ্রি অফ কস্ট সমস্ত কিছু আপলোড করা হবে এবং ক্লাস করানো হচ্ছে। ক্লাসে ধরে ধরে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সায়েন্স পার্টটা খুব ভালো করে করানো হচ্ছে। এছাড়া তোমাদের অধ্যায়ভিত্তিক জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান আসবে, যেমন ভূগোল আসছে। এইভাবে জিএম স্টাডি ফর ড্রিমসের সমস্ত উদ্যোগ তোমাদেরকে সফলতা এনে দেওয়ার জন্য থাকবে। তোমাদের কর্তব্য ফালতু খবরে, ফালতু আপডেটে মাথা না ঘামিয়ে শুধু নিজেদের পড়াশোনাটাকে একটা রুটিন, আর খুব তাড়াতাড়ি আমি একটা রুটিন নিয়ে আসছি। এই রুটিনটা মানে বিগত বছরে কেমন কেমন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, সকালে বিকেলে কেমন রাতে রুটিন হবে পড়াশোনা, সেটা নিয়ে একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো অবশ্যই stay tune to G M Study for Dreams. যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা অলরেডি জানো তারাও বন্ধুদের কাছে শেয়ার করবে। ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। পড়াশোনা করবে, এক সপ্তাহ বা পনেরো দিন আগে পরে চেঞ্জ হতে পারে, এখনও কিন্তু ফাইনাল কোনো ডিসিশান হয়নি। ওয়েবসাইট ফলো করো।